জয়গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করবার। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করবো। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা আলাদা প্লেলিস্ট করা আছে, আর ওই প্লেলিস্টের মধ্যেই না অবধূত শ্রী শ্রী মাধব পাগলাজির কথাগুলো রয়েছে। তো আপনারা যারা দেখেনি, অনেক দিন আগে মানে একদম শুরুর দিকে অবধূত শ্রী শ্রী মাধব পাগলাজির কথাগুলো ধারাবাহিকভাবে আপলোড করা হয়েছিল। আর শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা পার্ট 1 থেকে নিয়ে পার্ট 50 অবধি আপলোড করা আছে। আজকে তার পরের আরেকটা পার্ট 51 আজকের এই পাঠ। তো আজকে আমরা শ্রী শ্রী সত্যনারায়ণের আবির্ভাবের কথা শুনবো। অনেক দিন থেকেই এটা পাঠ করার খুব ইচ্ছে ছিল, তো আজ এই অংশটুকু পাঠ করতে খুব মন হচ্ছে আর কি। তো পাঠ করছি শ্রী শ্রী সত্যনারায়ণের আবির্ভাবের কথা। মর্তজীবনে স্থূল দেহে ঠাকুরের নিবাস ছিল ভক্ত আশ্রিতদের ঘরে। যদিও ঠাকুরের স্মরণ মননের জন্য এবং শ্রীনাম কীর্তনের মাধ্যমে ঠাকুরের সেবা পূজা করার জন্য ভক্তদের ঐকান্তিক আগ্রহে এবং প্রচেষ্টায় বিশেষভাবে গুরু কৃপাতেই শ্রী শ্রী ঠাকুরের দুটো ধাম প্রতিষ্ঠিত হয়েছিল। একটা বাংলাদেশের চট্টগ্রামে শ্রী শ্রী কৈবল্যধাম, কৈবল্যধাম মন্দিরের বিগ্রহ ঠাকুরেরই নরদেহের পটবিগ্রহ শ্রী শ্রী কৈবল্যনাথ। ঠাকুরের ভাষায় এই পটবিগ্রহ জীবের মুক্তিদাতা। আর দ্বিতীয়টা হচ্ছে যাদবপুরের কৈবল্যধাম, ঠাকুরেরই নরদেহে শ্রী সত্যনারায়ণ সত্যপীরের পটবিগ্রহ মন্দিরে প্রতিষ্ঠিত। ইনি হচ্ছেন ঠাকুরের ভাষায় সর্বজীবের বাসনা কামনা চরিতার্থ করার দয়াল মূর্তি এবং বাসনা কামনা পূরণ করে জীবকে সত্যাশ্রয় প্রদানকারী। প্রত্যেক অবতার বা মহাপুরুষের মর্তে আগমনের এক একটি বিশেষ আদর্শ বিদ্যমান থাকে, আর সেই অনুসারে ঠাকুর একাধারে শ্রী শ্রী কৈবল্যনাথ রূপে মুক্তিদাতা আর অপরদিকে শ্রী সত্যনারায়ণ রূপে নাম সংকীর্তন এবং নামযজ্ঞের প্রচারের মাধ্যমে সেবা পূজা দ্বারা সত্য প্রতিষ্ঠাতা। ঠাকুর অন্তরঙ্গ ভক্তদের কাছে প্রকাশ করেছেন তিনিই কৈবল্যনাথ, তিনিই জগন্নাথ, তিনিই গৌরাঙ্গদেব, আবার তিনিই সত্যনারায়ণ। তিনি আরও বলেছেন তিনি দুধ ধামে নিত্য বিরাজমান। জীবের ঘরে ঘরে তিনি নিজের প্রকৃত তত্ত্বকে প্রচ্ছন্ন রেখে দীর্ঘ জীবন যাপন করে গেছেন। আর তাই তো তিনি এই যুগে ছিলেন প্রচ্ছন্ন অবতার, প্রচ্ছন্ন বিগ্রহ রূপে তিনি প্রতি ঘরে তাঁর চিত্রপটে আজও হয়ে আছেন চিরজীবন্ত। ঠাকুর নিজেই বলেছেন যে এই পটের আবাহন আছে, বিসর্জন নেই। অন্যান্য মহাপুরুষদের ন্যায় ঠাকুরও তার সমসাময়িক মহাপুরুষদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন এবং তিনি জগতে যে সত্যনারায়ণ ব্রত পূজা প্রচলন করে গেলেন সেও অপর এক মহাপুরুষের আশ্রিত দম্পতির বাড়িতেই। সেই মহাপুরুষ হচ্ছে ভোলানন্দ গিরি মহারাজ। যতদূর মনে পড়ে সময়টা সম্ভবত 1938 সাল।
ঠাকুর doctor J M Dasgupta Roy Bahadur, Rabindra Kumar Mitra, Manindranath Bandyopadhyay, Lokeshchandra Chakraborty, Akhil Roy, Gopal Sen প্রভৃতি ভক্তদের ডেকে বলেছিলেন, আমি একটু নিরিবিলিতে গোপনে কিছুদিন বাস করতে চাই, তবে যার বাড়িতে থাকুম সে যেন কোনো মহাপুরুষের শিষ্য হয়, তাছাড়া সে বাড়ি যেন আদিগঙ্গার কাছাকাছি হয়, আর বাড়িটা ট্রাম লাইন হইতে দূরে হইবে, যাতে আমার কানে ট্রামের শব্দ না শোনা যায়। তো ঠাকুরের নির্দেশ মতো বাড়ি খোঁজাখুঁজির পর ভক্তরা ভোলাগিরি মহারাজের একনিষ্ঠ শিষ্য শ্রীযুক্ত কুঞ্জলাল মজুমদারের বাড়ি পছন্দ করলেন। ঠাকুরকে জানালে তিনি মত দিলেন এবং নির্দিষ্ট দিনে 11 নম্বর আর্ল স্ট্রিটে শ্রীযুক্ত কুঞ্জলাল মজুমদারের বাড়িতে এলেন এবং বাড়ির দ্বিতলে ঠাকুরের জন্য নির্দিষ্ট ঘরে ঠাকুরের থাকার ব্যবস্থা হয়ে গেল। বলা বাহুল্য, ঠাকুরের মতো এক ভগবান স্বরূপ মহাপুরুষকে নিজ গৃহে এনে রাখতে পেরে শ্রীযুক্ত কুঞ্জবাবু ও তার স্ত্রী অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তো স্বামী স্ত্রী উভয়ই কি একনিষ্ঠতার সঙ্গে ঠাকুরের সেবা পুজো করতেন। ঠাকুর কুঞ্জবাবুর বাড়ি এসে কুঞ্জবাবুর বালিকা কন্যাকে নাম প্রদান করেছিলেন। ঠাকুর বলতেন যে এখানে গিরি মহারাজ আছেন, তার দর্শন এবং আলাপ আলোচনার জন্যই তিনি এখানে আছেন। বেশ কিছুদিন থাকার পরে ঠাকুর কিরণ দিদিকে একদিন বললেন যে এখানে রাত্রে দেবদেবীরা আসেন, আমি বসতে দেওয়ার জায়গা পাই না, আপনি রাত্রে একখানা কম্বল বিছাইয়া রাখবেন। তো কিরণদির ঠাকুর সম্বন্ধে গ্রন্থটি হতে জানতে পারি যে ঠাকুরের কথা অনুযায়ী তিনি রোজ রাত্রে ঠাকুরের চৌকির নিচে একপাশে একখানা কম্বল বিছিয়ে দিয়ে যেতেন। কিছুকাল পর ঠাকুর একদিন পঞ্জিকা পড়তে পড়তে বললেন, কলিতে সত্যনারায়ণ জাগ্রত, আপনারা সত্যনারায়ণ পূজা করেন। এরপরেই ঠাকুর একদিন কিরণদির কাছে ব্যক্ত করলেন, সত্যনারায়ণ আসতাছেন, আপনি একখানা ঘট আনাইয়া রাখবেন। কিরণদি ঘট আনিয়ে রেখেছেন। তো দুদিন পর, বারটা ছিল বৃহস্পতিবার, 14ই আশ্বিন 1349 সাল আর ইংরেজি 1941 সাল। ঠাকুর কিরণদি ও কুঞ্জবাবুকে বললেন, একখানি আসন আনুন, শ্রী সত্যনারায়ণ আইসা গেছেন। আসন আনতে একটু দেরি হওয়ায় ঠাকুর বললেন, আসন আনতে এত দেরি করলেন, শ্রী সত্যনারায়ণ আমার খাওয়ার জলের কুজাতেই বৈশা পড়েছেন। তারপর তিনি বাড়ির সবাইকে সেই পূজায় প্রতিষ্ঠিত শ্রী শ্রী সত্যনারায়ণকে প্রণাম করতে বললেন এবং নিজেও পূজার সামনে সাষ্টাঙ্গ প্রণাম করলেন এবং দরজার পাশে দাঁড়ানো ওই বাড়ির চাকর গোষ্ঠকে একটা মালা আনতে বললেন। গোষ্ঠ বারান্দায় থাকা একটা টবের মালতী ফুলের গাছ থেকে ফুল তুলে মালা গেঁথে নিয়ে আসলে ঠাকুর তাকেই কুজোর গলায় মালাটি পরিয়ে দিতে বললেন। ঠাকুরের নির্দেশ মতন তারপর থেকে প্রতিদিন কুজোর সামনে সিন্নি দেওয়া হতো এবং ঠাকুর নিজে পাঁচালি পাঠ করার পর ওই সিন্নি প্রসাদ কুজোর সত্যনারায়ণ প্রণামান্তে সকলে গ্রহণ করতেন। শুধুমাত্র ঠাকুরের ছিল ওই সিন্নিতে দৃষ্টিভোজন। পরবর্তীকালে পুরো এক মাস ঠাকুর প্রতি অপরাহ্নে সত্যনারায়ণ পাঁচালী পাঠ করে বলেছিলেন, এখন প্রকৃতপক্ষে সত্যনারায়ণ প্রতিষ্ঠিত ও অধিষ্ঠিত হইলেন। এরপর থেকেই কুঞ্জবাবুর বাড়িতে কুঁজোতে সত্যনারায়ণ পূজার উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। বিশেষ লক্ষণীয় এই যে, যে বছর কুঞ্জবাবুর বাড়ি সত্যনারায়ণের আবির্ভাব, সত্যনারায়ণ পূজার আবির্ভাব, তো সেই বছরই 13ই ফাল্গুন 1349 সাল ইংরেজি 1942-এ যাদবপুর কৈবল্যধামে প্রতিষ্ঠিত হলেন শ্রী শ্রী সত্যপীর শ্রী সত্যনারায়ণ রূপে। কুঞ্জবাবুর বাড়ির কুঁজোতে সত্যনারায়ণের আবির্ভাবের পরেই ঠাকুরের কাছে কোনো ব্যক্তি কিছু বাসনা কামনা নিয়ে আসলেই ঠাকুর বলতেন, ওই কুজোতে সত্যনারায়ণের কাছে আপনার প্রার্থনা নিবেদন কইরা দেন, উনি আপনার মানত পূর্ণ করবেন। সেই সত্যনারায়ণকে ঠাকুর স্থায়ীভাবে স্থাপনা করেছেন যাদবপুর কৈবল্যধামে ঠাকুরের নরদেহ ধারণ করে। জীবত্রাণের বিশিষ্ট কর্মধারাটি তার দুই রূপ পরিগ্রহের ভেতরে প্রকাশমান। একদিকে তিনি মুক্তিদাতা কৈবল্যনাথ, আর অপরদিকে তিনি জীবের বাসনা কামনা নিরসন করে সত্যাশ্রয় প্রদানকারী স্বয়ং বিষ্ণুস্বরূপ নারায়ণ। প্রতি বৎসর 14ই আশ্বিন সত্যনারায়ণ আবির্ভাব উৎসবে আমরা তিন ভাই কানু, মনু, ভানু উপস্থিত হতাম। আর সেই উৎসবে অগণিত ভক্ত সমাগমে এবং আমাদের নাম কীর্তনের সঙ্গে কুঞ্জবাবু ভাবে বিভোর হয়ে তালে তালে কি অপূর্ব নৃত্য করতেন এবং নাম ও নৃত্য করতে করতে উনি জ্ঞান হারা হয়ে পড়তেন, তা ভাষায় সম্পূর্ণ ব্যক্ত করা সম্ভব নয়। তো এইভাবে শ্রী শ্রী সত্যনারায়ণের আবির্ভাব হলো এবং ওইখানে ঠাকুর যেটা বলছেন, সমস্ত দেবদেবীরা আসতেন। তো শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার কথা নিয়ে যে পার্টটা আপলোড হয়েছিল এর আগে, সেটার লিঙ্কটা আজকের ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। আপনারা যারা এটা দেখেননি তারা ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেবো। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।